2022 সালের 17ই জুন গঙ্গার ধসে ঘর ভেঙেছিল। kashipur এলাকার চন্দ্রকুমার রায় লেন, Kolkata পুরসভার 1 নম্বর ওয়ার্ড। গৃহহীন হয়েছিল 12টি পরিবার। প্রশাসনের তরফে হরিশঙ্কর বাণীপীঠ স্কুলে স্থানান্তরিত করা হয়েছিল গৃহহীন ওই 12 পরিবারকে। আশ্বাস মিলেছিল দ্রুত মাথার উপরে ছাদ পাবেন তাঁরা। প্রায় 3 বছর পার হয়ে গিয়েছে, এখনও নিজেদের ঘর হয়নি। স্থানীয় স্কুলেই কোনো ক্রমে দিন গুজারান করতে হয়। প্রশাসনে জানিয়েও সুরাহা হয়নি। বাসিন্দারা জানাচ্ছেন, সব জায়গায় চিঠি কাগজপত্র দেওয়া হয়েছে, নতুন করে ঘর বানানোর সামর্থ্য নেই তাদের। অর্থনৈতিকভাবে কোনো পরিবারের সামর্থ্য নেই ঘর ভাড়া দিয়ে থাকার কিংবা মাথার ছাদ গড়ার। সরকারের মুখাপেক্ষী হয়েই তাই থাকতে হয় তাদেরকে।
2022 সালের 17ই জুন গঙ্গার ধসে ভেঙে গেছিল 12টি পরিবারের বাড়িঘর। আমার পেছনে রয়েছে সেই ভেঙে যাওয়া বাড়িঘরের কিছু ধ্বংসাবশেষ এবং এইভাবেই এই জায়গাগুলো পড়ে রয়েছে এবং এখানের যে বাসিন্দারা, সেই 12টি পরিবার আপাতত তারা 3 বছর ধরে তাদের ঠাঁই হয়েছে একটি স্থানীয় বিদ্যালয়।
প্রশাসনের কাছ থেকে সেরকম কিছু আমরা সাহায্য পাইনি। প্রথম প্রথম কাউন্সিলর খুবই দেখেছেন, কিন্তু এখন উনি বুঝতে পারছি না কেন আর আমাদের এ করছে না। টক টু মেয়রকে বলার পর থেকে উনি বলেছে আর আমার হাতে নেই। এইটা আজকে সকালের আপডেট। আর এমএলএ বলুন আর যেই বলুন, মানে কারোর থেকেই আমরা সাহায্য পাইনি।
হরিশঙ্কর বাণীপীঠে রয়েছে, আজকে 3 বছর রানিং হতে চললো। আমাদের দেখুন, তখন স্থানীয়ভাবে আমাদের ওই স্কুলে শিফট করেছিল যে আমাদের বাড়ির আবার পুনর্নির্মাণ হয়ে যাবে, কিন্তু আজকে 3 বছর রানিং হতে চললো, আমাদের কোনো ব্যবস্থা হয়নি। চিঠিপত্র সব জায়গায় যেখানে বলেছে গিয়ে জমা দিয়েছি, কর্পোরেশনে আমাদের কাগজপত্র জমা পড়েছে, কিন্তু কোনো কাজ হয়নি। যেখানেই যেতাম জিজ্ঞাসা করতাম যে কী রিপোর্ট আমাদের জানান যে আমাদের কাজটা এগাচ্ছে কি এগাচ্ছে না, শুধু বলতো হবে, দেখছি, দাঁড়ান। সেই জন্যেই আমাদের বাধ্য হয়ে টক টু মেয়রকে ফোন করতে হয়েছে, টক টু মেয়রের যে অনুষ্ঠান হয়।
মাথা গোঁজার ঠাঁই পেতে টক টু মেয়রে ফোন করেন এক সদস্য। মেয়রের তরফে আশ্বাস মেলে পুজোর পর কাজ শুরু হবে।
Kolkata র মেয়র ববি হাকিম বলছি। হ্যালো,
হ্যালো, নমস্কার স্যার। আমরা গড়িয়া বিধানসভা, kashipur গড়িয়া বিধানসভা কেন্দ্র থেকে বলছি, 1 নম্বর ওয়ার্ড।
1 নম্বর ওয়ার্ড। দিদি, আপনার নামটা কি?
মণি বিশ্বাস।
মণি বিশ্বাস।
হ্যাঁ স্যার।
হ্যাঁ মণিদি, এটা বলুন, আপনার ঠিকানাটা বলুন।
1-3 চন্দ্রকুমার রায় Kolkata 7,00,024।
স্কুলে অস্বাস্থ্যকর পরিবেশে দিন কাটে। একটা ঘরে দুটো পরিবার। ক্লাস চলাকালীন দরজা বন্ধ করে থাকতে হয়। ভোটের সময় 10 দিনের জন্য তাদের বার করে দেওয়া হয়েছিল। ভাঙা বাড়িতেই প্লাস্টিক টাঙিয়ে 10 দিন কাটিয়েছেন মানুষগুলো। এবার নিজেদের ঘর হোক চান গৃহহীন ওই পরিবারেরা।
সরকারের কাছে আপাতত এটাই তাদের আবেদন এবং Kolkata পুরসভার তরফে যে আশ্বাস দেওয়া হয়েছে যে তাদেরকে শীঘ্রই থাকার ব্যবস্থা করে দেওয়া হবে, বাংলার বাড়ি প্রকল্পের আওতায় যে ফ্ল্যাট তৈরি হবে সেই ফ্ল্যাটে মাথা গোঁজার ঠাঁই পাবেন, নিজেদের বাড়ি পাবেন 12টি পরিবার। এবং যাদের বাড়ি ভাঙা পড়ছে এই বাংলার বাড়ি প্রকল্পের জন্য যে জমিতে যেখানে ফ্ল্যাট তৈরি করা হবে সেই যাদের বাড়ি তারাও সেই বাংলার বাড়ি প্রকল্পে ফ্ল্যাটে থাকার সুযোগ পাবেন। আপাতত সেই আশ্বাসেই আশা রাখছেন এখানকার বাসিন্দারা। ক্যামেরায় দীপুর সঙ্গে দেবিকা মজুমদারের রিপোর্ট, নিউজ টাইম।